Good morning, sir.
Hello guys, welcome back to Pakhi Daily vlog and welcome back to my new video. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে দেখছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো আজকে চলে এসেছি একটা নতুন আর ছোট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। এটা হচ্ছে আমার ছেলের স্কুলের অ্যানুয়াল স্পোর্টসের একটা প্রোগ্রাম চলছিল, সেটাই ছেলে ক্যামেরাবন্দি করে নিয়ে এসেছিলো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যেসব বন্ধুরা নতুন দেখছো আমার ভিডিওটা, আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অল করতে ভুলো না, তাহলে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তাহলে যদি চাও তো আমার ভিডিওগুলো দেখতে পারবে। আর এখানে খুব সুন্দর একটা গান হচ্ছিল, যার জন্য এখানে সাউন্ডটাকে আমি মিউট করে দিয়েছি কপিরাইটের ভয়। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানটা কত সুন্দর সাজিয়েছে, Annual Sports 2025 Duttapukur Mahesh Vidyapith. আর আবির দিয়ে ফুল দিয়ে কত সুন্দরভাবে দেখো জায়গাটাকে সাজিয়েছে।
Morning, sir.
আর আমার কিন্তু ছেলের স্পোর্টসের দিন স্কুলে যাওয়া হয়নি, আমি একটা অন্য কাজে ব্যস্ত ছিলাম বলে আমি যেতে পারিনি। ছেলে ফোনটা নিয়ে গেছিলো ক্যামেরা করার জন্য। যাই হোক, ছেলেকে আমি ফোনটা দিয়েছিলাম ক্যামেরা করার জন্য। আর আমি এই মানে ভিডিও থেকে যেটা দেখলাম, আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে টিচারদের সাথে স্টুডেন্টদের এত সুন্দর একটা ভালোবাসাপূর্ণ বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক দেখি। তোমরাও কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
আমি সেই অতনু স্যারকে বলবো, আমার মধ্যে দিয়ে সজল মাস্টারমশাই আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে বলবো, আগামী দিনে এই সুতি নদীর যেন পূর্ণ সংস্কার আমরা করতে পারি, সেই জন্য যেন দত্তপুকুর মহেশ বিদ্যাপীঠের সহযোগিতা আমরা পাই এবং এই সুতি নদীকে পরিস্থিতির সুতি নদীর নাম দিয়ে দত্তপুকুরকে চিনতে পারবে। আর আমাদের কোথাও বলতে হবে না যে তুই কোথায় থাকিস ভাই, দত্তপুকুরে থাকি, ও দত্তপুকুর, তার মানে সেই জায়গা। সবাইকে ধন্যবাদ। যারা নতুন দিদিমণি, আমার মাস্টারমশাই এখন যারা নতুন এসেছেন, আমি তাদের নাম হয়তো জানি না, কিন্তু সবাইকে আমার প্রণাম, ভালোবাসা।
সবাই আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি আগামী দিন আরও বড় হতে পারি। আমিও সবাইকে ভালোবাসা এবং আমার ছোট ছোট বন্ধুদেরকে আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি, যারা যারা ভবিষ্যতে এই দত্তপুকুরের নাম ছড়িয়ে দিতে পারে। ধন্যবাদ।
প্রশান্ত কুমার মণ্ডল এবং সহশিক্ষিকা শ্রীমতী শুভ্রা সাহা। এবারে আমরা বরণ করে নেব Doctor Palash Nath, Associate Professor, Ramakrishna Mission Vidyalaya College. ফুলের পুষ্পস্তবক, ব্যাজ, উত্তরীয় এবং ভালোবাসার স্মারক দিয়ে।
ম্যাম করুন।
ডক্টর
তো আজকের এই ছোট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর কিছু ফটো তুলেছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো টাটা বন্ধুরা, সুস্থ থেকো।